হুজুর গরম ওয়াজ করে না, দোষ আছে না নাই? হুজুর ঠান্ডা ওয়াজ করে, দোষ আছে না নাই? হুজুর যদি হাঁটি যায় আস্তে আস্তে করে, হুজুর আজ খাওয়া খান হয়েছে জুত মতো, হাঁটিবারে না পায়, কথা কন ঠিক কিনা? আর যদি তাড়াতাড়ি যাচ্ছে কয় হুজুর কুটিবার দাওয়াত একখান পাইছে, এই জন্য দৌড় শুরু করছে। এই জন্য সব দোষ হুজুরের। একটা মাহফিল শ্রোতার ঘর ওয়াজ শুনছে, শুনিয়া এখন এক পাতি নেতাই ওয়াজ শুনছে, শুনিয়া হুজুর ঢিলা কুলুবের ফজিলত বর্ণনা করছে যে প্রসাব করিয়া ঢোলা কুলুপ নেওয়া লাগে। এখন এই ব্যক্তি করছে কি, ঢিলা কুলুপ নিবে, তার তো একটা নিয়ম বাতাইছে, টিস্যু কিনবার লাগবে, আর নয়তো মাটির ঠেলা দিয়া নিতে হবে, তাই না? এখন এই ব্যক্তি পাতি নেতা কি করছে, ওয়াজ শুনিয়া বাড়ির পাশে যাওয়া শুরু করছে। এখন অন্ধকার, পোশাকেরও চাপ দিছে, পোশাক করে বসে এখন মনে হয়েছে হায় আল্লাহ, হুজুর তো কইছে ঢিলা নিবার লাগবে, পোশাকের চাপে তো তাড়াতাড়ি বসছে, এখন ঢিলা দেখাচ্ছে পাশতে একটা টিস্যু পড়ি আছে। যাই হোক, আল্লাহ যা করে আমল, বান্দা যদি আমল করার চেষ্টা করে আল্লাহ আরো আকবারে দেয়। আর সুন্দরভাবে পেশাব করিয়া ঢিলা কুলুপ খান নিয়া লাগাইয়া হাঁটুছে, চল্লিশ কদম হাঁটার কথা কইছে। এখন হাঁটেছে, এখন চল্লিশ কদম হয়েছে, ঢিলা ফেলে দিবে, ঢিলা ছাড়ে না, ও ঢিলা টানিয়া ছাড়েন না পায়। আল্লাহ কি হয়, আল্লাহ বলে কি হল, ছাড়ে না। হয় দেখেছে সুইঙ্গা সোয়া সুইঙ্গাম খায় হানে ফেল দিছে, ওই ওখান টিস্যু নিয়ে হানে ওই ইস্তেঞ্জা করছে। কই দোস্ত মৌলবি দে, মৌলবি ঢিলা কুলুপের তাফসির করলে বয়ান করলে দেখি তুমি ঢিলা কুলুপ নিছো, আর মৌলবীর বুদ্ধি শুনি যে আমি বিপদত পড়ে গেছি। আছে কোন তো মৌলবি কি ওই পরি থাকা ঢিলা কুলুপ নিবার কইছে, হয়তো কিনে নিবার কইছে না মাটির ঢেলা নিবার কইছে, তাই না? তাহলে বর্তমানে যারা এই কোরআন দিয়ে যেই জিনিস সাজানো আছে, এই জিনিস সাজানো যেই জিনিস সেই জিনিস যদি না নেয়, নিজের মন গড়া যদি পড়ি থাকা টিসুর মতো সংসদে মন গড়া আইন যেগুলো করা আছে এইগুলো যদি মানে ওই পাতি নেতার মতো হবে, তার জীবন খালি টানলে লম্বা হবে। কথা কান ঠিক কিনা? কথা কি বোঝা যায়? কিছু ওয়াজ হবে আজ অ্যাঙ্গেলে, কিছু হবে প্যান্ডেল। আল্লাহ আকবার। আমি তিন দিন যাবত অসুস্থ, তিন দিন যাবত অসুস্থ কইছি, এমন ভাবে ওষুধ দিবেন যাতে মাহফিলের সমস্যা না হয়, তাছাড়া মান সম্মান থাকবে না। তিন দিন থাকি ওষুধ খাচ্ছ, পেশাব হচ্ছে হলুদের মতো, মানে যে হলুদ খাইছো।
ও ডাক্তারও বুদ্ধি করিয়া ভালো ওষুধ দিছে। যাই হোক মোটামুটি ওষুধ গায়ে খায়া আলহামদুলিল্লাহ আরাম পাছো। এই জন্যে কিছু কথা কওয়ার পাছো। তারপরও ইনশাআল্লাহ যে যে মায়েক খুব কষ্টই হচ্ছে, আপনাদের যে শুনতে কি হচ্ছে জানি না। আমার জাহিদুল ইসলাম পঞ্চগড়ি আমার ভাতিজা, ও তো চ্যাংরা মানুষ, গলা কেকরি গেছে, আমার কিন্তু এনা কষ্টই হচ্ছে, ভাঙা ভাঙা কিছু কথা কয়ে সারি দিব, যাবে না ইনশাআল্লাহ। যাই হোক এবার আসেন, ওই যে একজন করছে কি দেখেন, লক্ষ্য করেন, ওই গাই থাকেন না আপনারা, গাই গাই থাকেন। এখন ওই আরিয়া বাছুর যেইলা হয় এইলা করে কিন্তু দুধ খাওয়ার জন্য পাগলা হওয়া যায় বাচ্চি বাছুরের চেয়ে। তো দেখবেন যে মহিলার যে বছর ছেলে বাচ্চা হয় ওই বছর দেখবেন যে মনে করেন যে এটা তাফসিরের এই অধ্যায় আছে, দুধ গাঢ় হয়, খিদা বেশি হয়, ধৈর্য কম হয়। আর যদি বেটি ছাওয়া হয় তাহলে দুধ হয় পাতলা, ধৈর্য হয় বেশি। কয় মা যদি বেটি ছাওয়া হয়, মা তুই বস, আগিনা আগিনা ঝাড়ু দিয়ে আসিয়া তোকে দুধ দিব, বসে বসে খাইবেন, তোর বাপ আসিবে ভাত দিব, তোকে দুধ দিব খাইবেন, আর চুপ করে বসে থাকবে বেটি ছোয়া। ইন্নাল্লাহ মা সবরিন। আর বেটা ছোয়া হইলে বা উঠে বস, তোর বাবা এসে আগিনা এখন ঝাড়ু দিয়ে তোর বাবা ভাত বাড়ি দিয়া তোকে দুধ দুমালা খাইবে না। কিসের কি আর হইলে ওয়াজ না মানে ওই একটা খায় একটা ধরে থাকে, করে যাস দুধ দিয়া যা। তো যে বছর করে গরুর বাছুর আরিয়া হয়, অয়ং করি দেখে যে তাল পাও কিনা, তাল পাও কিনা। আর যেগুলা বাচ্চি বাছুর হয় ওগুলোর কিন্তু অত নেশা থাকে না। দেখেন কি বুঝাচ্ছি, দেখেন বুঝেন, খালি হাসির কথা করছি না। তিন দিন থাকি ওষুধ খাওয়ার খাচ্ছি যে গলা খালি শুকায় যাচ্ছে তিন দিন যাবত। এই জন্য বলছি কি থাক আর না থাক চা দেন না, আপনারা ফির মন খারাপ করেন না, বুঝবেন এত চা খাওয়ার লোক নাও। এইবার করছে কি, এই নেতা আসিয়া গাই সেকবে, গাই সেকবে, এখন বাছুর নিয়ে নাগা দেয়, বাছুর যায় না। কিরে যেই বাছুর ছাড়ি দেওয়ার সাথে পাগলা হয়ে যায়, হো বাছুর যায় না, বাছুরও ঠেলিয়াও নিয়ে না যায়, পাইতার হয়ে যাচ্ছে, নিগিয়ে উঠে নাকে দিয়ে নাকে দেছে। এখন বাড়িয়ালি কাছে তোমার কি মাথা খারাপ হয়েছে আজকে? ওটা যে আরিয়াত নাকি নাকে দেছেন। বাছুর ওইটা খায়, বাছুর কয় আল্লাহ মুই ওইটা কি খাও, ওইটা আছেটা কি, ওইটা কি সুশীল। এই যে এটা ওই দিন গরু জবাই করছি, একটা আরিয়া জবাই হয়েছে, ওই আরিয়া যে একটা বাছুর শুষেছে, ওইটা চুষি কি পায়, এই টাকার ঘটনা। তাহলে বাড়িয়ালি কয় তোমার কি মাথা খারাপ হয়েছে, ওটা আরিয়াটা কি চুষবে, ওটা কি আছে? বাছুরও চিন্তা করছে আল্লাহ মোক কেন করে খেলেছে, ওটা মুই কি পাই।
যারাই করে গাই বাদ দিয়ে আরিয়া সুস্থছে, কোরআন হলো দুধের গাই, কোরআন দিয়ে যদি সংসার চলে, এই কোরআন দিয়ে যদি সংসার চলে, দেশ চলে, এই কোরআন থেকেই দুধ পাওয়া যাবে। যদি কোরআন বাদ দিয়ে সংসদে মন গড়া আইন থাকে, ওই আরিয়ার মতো যতই চুষা না কেন, সেইখান থেকে ভালো দুধ পাওয়া সম্ভব না। কথা কন ঠিক কিনা? চলবে? আল্লাহ মাফ কর। বর্তমানে যে দেশটা চলছিল কেমনে জানেন? ওই একাই ওই ইসালে সোয়াব হয় না, ইসালে সোয়াব পীর সাহেবদের মাহফিল গুলা একদম ফজরে মোনাজাত, খিচুড়ির আয়োজন করে দুইটা আরিয়া যাব করছে, করে খিচুড়ি আন দিছে, আন দিয়ে যায় খিচুড়িটা ওই টানি টানি দেয়, ওইটা খিচুড়ির যে গ্রুপ আছে কমিটি আছে ওরা বসে গোস্ত গুনা যেখানে আইসা ওখানে খায় না, আর খিচুড়ি কিনা পাস করে দেয়, তাহলে একজনের পেট ভরে আরেকজনের তুই আসি বসছে ওই দেয়, দিতে দিতে গোস্ত বেড়ায়, তখন আর গোস্ত গিলে খাই এইভাবে ওরা সিরিয়াল খান ঠেকায়। আর ওই জনগণ যারা আছে এরা খালি গোস্তর ঘেরান খান পায় না, গোস্ত ছিল, গোস্ত ছিল। বাংলার জমিনে যত উন্নয়ন হয়েছে সব শুধু ঘেরান পাইছেন, ঘেরান, সব গরুর গোস্ত গোনা নেতা এমপি মন্ত্রীরা টুকায় টুকায় খাইছে। যত রাস্তাঘাট দেখতেছেন ভাঙাচুরা, এগুলা খালি গন্ধ দিছে যে বাজে খানা আসছে, সব গোস্ত বাজি খাই বলে। ভালো লাগেছে, চলবে। গত পনেরো ষোলো বছর নেতা কয় কি নেতা, ওর বেটা তার চেয়ে বড় পাতি নেতা। পাতি নেতা রাত্রির বেলায় পকড় চাকুনিয়া রাস্তায় নামে জনগণের সেবা করার জন্য। কথা কান ঠিক কিনা? মাথাটা হচ্ছে ফরিদপুরিয়া নারকেল, পাশার তো চামে নাই, পাশার চামে নাই। ওই আইতো দিশারের পরে ওই নামবে রাস্তা জনগণের সেবা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কোথায় গেল তোদের মাস্তানি এখন? এক মাস্তান আর আইতো সফরে যাচ্ছে, কনকনিয়া শীত, চল্লিশ টাকা দিয়ে একখান জিন্সের প্যান্ট কিনছে, তিনশো টাকা দামের জিন্সের প্যান্ট চল্লিশ টাকা দিয়ে কিনছে। তাহলে কয়জনের নিচে আর তালাক দিছে? প্যান্ট পিন দিয়া ও এখন পোশাবের চা পাচ্ছে, বন্ধু তোমরা না আগামী না পেশাব করো। চেন খান টান দিয়ে পোশাক করছে, ও পোশাক করিয়ে দেখে গরম গরম।